শহিদ হাদিরা মরে না। কলমে কণ্ঠে মোহাম্মদ Firoz Rasid কাজল। একটা ছেলে ছিল, নাম তার হাদি। কথা কম, চোখে আগুন, বুকে ছিল ইনসাফের নির্ভীক দাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম তার হাদি। সে জানতো সত্য বললে দাম দিতে হয়, তবু সে চুপ করেনি। কারণ কিছু মানুষ মরার আগেই মরে গেলে বাঁচে না। এই কথাটা হাদি বুঝে গিয়েছিল আগেই। আর ইনসাফ, ইনসাফ ছিল তার ভেতরে, শিরার রক্তে, নিঃশ্বাসে। সে অন্যায়ের সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করত, আজ যদি চুপ থাকি, কাল আয়নায় তাকাবো কিভাবে? হাদি দাঁড়িয়েছিল একা, চারদিকে সুবিধাবাদীর ভিড়। কেউ বলল সময় খারাপ, কেউ বলল নিজেকে বাঁচা, আর হাদি বলল, দেশটা যদি না বাঁচে আমি বাঁচবো কি দিয়ে? একদিন সত্যটা খুব জোরে বলেছিল সে। শব্দগুলো ছিল আগুনের মতো, ক্ষমতা কেঁপে উঠেছিল, আর বন্দুক বুঝে গিয়েছিল এই ছেলেটা ভয় পায় না। হাদির বুকটা ছিল খোলা, কোনো ঢাল ছিল না। ইনসাফই ছিল তার একমাত্র অস্ত্র। আর সেই অস্ত্র নিয়েই সে দাঁড়িয়েছিল মৃত্যুর সামনে, একটুকু পিছু হটে না। গুলির শব্দে থেমে গেল একটা কণ্ঠ, কিন্তু থামেনি প্রশ্ন, থামেনি ইনসাফ। হাদি শহীদ হলো, আর আমরা বেঁচে রইলাম, মাথা নিচু করে, চোখ নামিয়ে, নীরবতার নিরাপদ চাদরে নিজেদের ঢেকে রেখে। আজ যখন কেউ অন্যায়ের পাশে দাঁড়ায়, আমি হাদির মুখ দেখি। আর যখন চুপ থাকি, তখন বুঝি হাদির মৃত্যু শুধু বন্দুকের গুলি নয়, আমাদের প্রতিদিনের নীরব সম্মতির ফলও। ইনসাফ ও হাদির গল্প কোনো বইয়ের গল্প না, এটা আজও চলছে প্রতিটা মানুষের ভেতরে। যেদিন ইনসাফ জিতবে সেদিন হাদি মরবে না, আর যেদিন আমরা চুপ থাকবো সেদিন শহীদেরা দ্বিতীয়বার মরে যাবে।